আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি গরুর মাংস রান্না করে দেখাবো ভিন্ন স্বাদের। এভাবে গরুর মাংস রান্না করলে বিয়ে বাড়ির গরু মাংসের যে একটা টেস্ট, সেই টেস্ট বাসায় বসেই উপভোগ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাংসের কালার যেমন সুন্দর তেমনি ফ্লেভার আর টেস্টটা তো জাস্ট অসাধারণ এসেছে। খুব সহজভাবে অল্প উপকরণে দারুণ মজার মাংস রান্না করে দেখিয়েছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন প্রথমে আমি একটা মশলা বানিয়ে নিব। মশলা বানাতে যে যে উপকরণ লাগছে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই উপকরণগুলো আমরা মশলায় ব্যবহার করব। এখানে যে পরিমাণ মশলা ব্যবহার করছি এই মশলাতে দুই কেজি মাংস রান্না করা যাবে। সব মশলাগুলো একত্রে নিয়ে নিয়েছি। এখন ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। দেখুন মশলাটাকে ব্লেন্ড করে নিয়েছি, এইটুকু পরিমাণ মশলা হয়েছে। চলে যাব মূল রেসিপিতে। চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। এখন অ্যাড করে দিব পাঁচ টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে এলে কিছু গোটা মশলা অ্যাড করব। এজন্য নিয়ে নিয়েছি এক চা চামচ আস্ত জিরা, একটা তেজপাতা, দুই টুকরা দারুচিনি, তিনটা এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি। মশলাগুলাকে পাঁচ সেকেন্ড ভেজে নিয়ে এখন দিয়ে দিব পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও দুইটা রসুন কুচি। নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজটাকে বেশি ব্রাউন কালার করে ভাজবো না, জাস্ট হালকা এরকম কালার চলে আসলে এখন অ্যাড করে দিব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ উঁচু উঁচু রসুন বাটা দিয়ে দিব। কিছু গুঁড়া মশলা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এখানে আছে দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া। মশলাগুলোকে একসাথে দিয়ে দিব। এভাবে আগে থেকে পেস্ট বানিয়ে নিতে পারেন গুঁড়া মশলার, তাহলে টেস্টটা খুবই ভালো আসে, একবারে বাটা মশলার মতো টেস্ট আসবে। এখন সব কিছু একত্রে নেড়ে মিশিয়ে নিব। বিয়েবাড়ির মাংসের ঝোলটা দেখবেন সুন্দর গ্রেভি থাকে। মাংসের ঝোলটা গ্রেভি করার জন্য অ্যাড করে দিব দুইটা পেঁয়াজ বাটা, আর পূর্বে বেটে নেওয়া সেই মশলা থেকে অর্ধেকটা মশলা এ পর্যায়ে অ্যাড করে দিব। এখন নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিলেই হয়ে যাবে। মশলাটাকে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি গরুর মাংসটা অ্যাড করে দিব। এখানে দেড় কেজির বেশি মাংস আছে। নেড়ে মিশিয়ে নিব। মাংসটা দেওয়ার আগ পর্যন্ত চুলার আঁচটা মিডিয়ামে ছিল। এ পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে রেখে পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসে লবণ হলুদ দেওয়া হয়নি, খেয়াল করেছেন। এখন দুই চা চামচ লবণ অ্যাড করে দিব। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। অ্যাড করে দিব হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়া।
নেড়ে মিশিয়ে নিব। মাংসটা যত সুন্দর করে কষানো হবে মাংসের টেস্ট ততই বেড়ে যাবে। আপনাদের কাছে মাংসের মশলাটা বেশি মনে হতে পারে। মাংসের ঝোলটা গ্রেভি করার জন্য আমরা বেশি করে পেঁয়াজ কুচি ও পেঁয়াজ বাটা ব্যবহার করেছি, এজন্য এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাংস থেকে যতক্ষণ না পর্যন্ত প্রপারলি পানিটা ছেড়ে না দেয়। এর ফাঁকে অবশ্যই নেড়ে দিবেন। দেখুন মাংস থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। এই পানিতে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত সুন্দর করে মাংসটা কষাবেন মাংসের টেস্টটা ততই বেড়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মাংসের পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। দেখুন মাংসের পানিটা কমে গেছে। ভালো করে নেড়ে মিশিয়ে নিব। খেয়াল রাখবেন মাংসটা যাতে কোনোভাবেই পোড়া না লাগে। মাংস পুড়ে গেলে খেতে একদমই ভালো লাগে না। এ পর্যায়ে আমি কিছু টক দই অ্যাড করে দিব। বিয়েবাড়ির মাংসে দেখবেন টক দই ব্যবহার করে, এজন্য টেস্টটা খুবই ভালো আসে। টক দইটা অবশ্যই আগে থেকে ভালো করে ফেটে নেবেন। টক দই দেওয়ার পর চুলার আঁচটা একবারেই লোয়ে রেখে টক দইটাকে মাংসের সঙ্গে মিশিয়ে নেবেন, না হলে টক দইটা ফেটে যেতে পারে। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। মাংস থেকে খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। বিয়েবাড়ির মাংসের মতো ঝোলটাও মাশাআল্লাহ সুন্দর গ্রেভি হয়েছে। মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোল পানি অ্যাড করব। এখানে আধা লিটার গরম পানি দিয়ে দিয়েছি। অবশ্যই গরম পানি দিবেন, তাহলে মাংসটা দ্রুত সেদ্ধ হবে এবং মাংসের টেস্টটাও খুব ভালো আসে। নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানিটা কমে আসা পর্যন্ত। বিয়ে বাড়িতে যেহেতু অনেক মাংস রান্না করা হয় এজন্য দ্রুত সেদ্ধ হয়ে যায়। আমরা যেহেতু কম মাংস রান্না করছি, অল্প অল্প পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব, তাহলে মাংসটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, পানিটাও কমে গেছে। আমরা আরও কিছুটা পানি অ্যাড করে দিব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। আমি আবারও আধা লিটার পানি দিয়ে দিলাম, গরম পানি দিয়েছি।
মাংসটা যদি এ পর্যায়ে সেভেন্টি পারসেন্ট কুক না হয় তাহলে আপনারা পানির পরিমাণটা এক থেকে দেড় লিটার পর্যন্ত বাড়িয়ে দিতে পারেন।
ঢাকনা দিয়ে ঢেকে পানিটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী পানিটা কমিয়ে নেবেন। দেখুন আমি এরকম ঝোল রেখেছি। মাংসটা রান্না করা হয়ে গেছে। এ পর্যায়ে চেক করে নেবেন লবণটা ঠিক আছে কিনা। মাংসটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। মাংসটাকে সার্ভিং ডিশে পরিবেশন করে নিব। আপনাদের কাছে যদি শাহি মশলাগুলো না থাকে তাহলে অন্যান্য মশলা দিয়ে সেম প্রসেসে মাংসগুলো রান্না করে নেবেন। ওই মাংসটাও খেতে ভীষণ মজা হয়।
মাংসগুলোকে সার্ভিং ডিশে পরিবেশন করে নিয়েছি, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে কোন রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য একটুখানি দোয়া করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।